গরুটা ভালো করে খাওয়াতে হবে, এবারে কুরবানি দিয়ে বেচে দেবো। ভালো করে খাওয়ালি দুই লাখ টাকা তো দাম হবে।
ছেলেটা চাকরি হয়ে গেল, কিছু টাকা শর্ট আছে, এখন টাকাটা কনে পাই? সব জায়গায় গেলাম তা পালাম না। ওই যে ভাইপো দেখতেছি যাও না কাটতেছে, যে যাই দেখি দিয়ে ভাইপোর কাছে।
এক বস্তা ফিট কিনতে হবে না, দেই বাজার থেকে ফিটটা কিনে আসতে হবে।
ভাইপো বিচলি কাটতে চাও?
হ্যাঁ চাচা, আমার ওই বিচেলি ফুরোয় গেল, তো এক জায়গাতে পাঁচ গল্লা হলাত করে নিলাম, তাই আমি কাটতেছি। গরুটা ভালো করে খাওয়াতে হবে, এই কুরবানিতে ছাড়িয়ে দেবো। কিছুদিন আগে ডাক্তার দেখাইলাম, তা কলে কিমড়ির ডোজ দিতে হবে, তা কিমড়ির ডোজ দিছি, আবার ওই ভিটামিনও খাওয়াইছি, আর একটা সিরাপ লিভার টনিকও খাওয়াইছি। তো এখন ভালো করে এখন খাওয়ালে একটু গায়ে লাগবে। চাচা তোমার মনটা খারাপ কেন?
আর বাবু কয়ে না, মনটা খারাপ, ছেলেটার চাকরি হয়ে গেল, তা পঞ্চাশ হাজার মতো টাকার দরকার, ভালো কোম্পানিতে চাকরি হয়েছে, তো চল্লিশ হাজার মতো গোছানো আছে, আর দশ হাজার টাকা নেই বাপ।
কি কইলে? তোমার ছেলে চাকরি হয়ে গেছে, দশ হাজার টাকা ম্যানেজ করতে তো আর কথা, জানতো ম্যানেজ করো।
আর ভাইপো কয়ে না, সারা গ্রাম ঘুরে ঘুরে বেড়ালাম, কেউ দশটা হাজার টাকা দিল না। তা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তুমি দেখলাম বিচলি কাটতেছ, তাই তোমার কাছে আসলাম বড় আশা নিয়ে যে তোমার কাছে আছে কিনা দেখি। তোমার কাছে তো টাকা পয়সা সাথে কোনো দিন আসি না, তাই এমনিতে যাচ্ছিলাম তোমার দেখে ভাবলাম যে কোনো জায়গায় টাকা পাচ্ছি না, তা তোমার কাছে আছে কিনা দেখি, তা দশটা হাজার টাকা দেওয়া যাবে না ভাইপো?
চাচা তুমি তো আইসাও শখ করে বুঝলাম, তা তোমার ছেলে দশটা হাজার টাকার জন্য চাকরি হবে না, তা এটা কথা? এই কিছুদিন আগে আমি ধানের টাকা নিলাম, দশ হাজার টাকা আমার কাছে আছে, মনে করো তোমার ছেলে চাকরি হয়ে গেছে। চাচা চাচা তুমি টেনশন করে না, যাও তুমি বাড়ি যাও, আমার ছেলের কাছে দশ হাজার টাকা তোমার কাছে পৌঁছে দেবো না, যাও।
ভাইপো তুমি যে আমার কি উপকার করলে, সারাদিন ঘুরে ঘুরে কোনো জায়গায় টাকা পাইনি, যাক তুমি বড় উপকার করেছো, তোমার কথা কোনোদিন ভুলবো না।
তোমার টেনশন করার দরকার নেই, আমি দশ হাজার টাকা দিতে চাইছি, মনে করো তোমার দশ হাজার টাকা দিছি চাচা, যাও।
আচ্ছা তাহলে আমি নিশ্চিন্তে থাকলাম, তাহলে তুমি টাকাটা পাঠাই দিয়ে না তোমার মতো করে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাড়ি চলে যাও চাচা।
আচ্ছা তাহলে থাকো, আমি বাড়ি চলে গেলাম।
আচ্ছা, একটু পরে আমি টাকা পাঠাই দেবো না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
চাচা ছেলে দশ হাজার টাকার জন্য চাকরি হবে না কেন? সে তো আমারই ভাই, দশটা হাজার টাকা আমি যাও আমি দেবো আমার চাচার, আমার ভাই না সে চাকরি হোক তার।
আব্বা দশটা টাকা দাও দিনি, খুব গরম পড়তেছে, আইসক্রিম খাবো।
দশটা টাকা নিবি ঠিক আছে, ওই বিছনের তলে আছে, যাই ওর তলের থেকে নিয়ে গিয়ে আর দশ হাজার টাকা আছে তোর ওই ইসমাইল দাদার কাছে দিয়ে আসবি, যা ও তলের থেকে নিয়ে যাই গিয়ে ওর বাড়ি যায়।
ঠিক আছে।
খোকাটা শুধু খাবো খাবো করে, আর হয় না।
টাকার জন্য ঘুরতে ঘুরতে ছাগলটাও খাতে দিতে পারলাম না, এনে খা, দুটো ছাগল বেচলে চল্লিশটা হাজার টাকা হবে না। আর ইমদাদ ভাইপোর কইলাম দশ হাজার টাকা দিতে, দেখা যাক সে দেয় কিনা। মুসি দেখতে হবে ছাগলটা বেচানোর জন্যে।
দাদা দাদা আব্বা টাকা পাঠাতেছে, নাও।
ও টাকা দেছে?
হ্যাঁ।
ও যাক, তাহলে ভালো হইলো, টাকাটা খুব দরকার ছিল। আচ্ছা ভাই, তাহলে তুই বাড়ি চলে যা।
আচ্ছা।
যাক, ইমদাদ ভাইপো দশ হাজার টাকা পাঠাই দিয়েছে, আর ছাগল বেচে দিবা না দিয়ে তাহলে ছেলের চাকরিটা হয়ে যাবে না।
খোকাটার এখনও খোঁজ নেই। কইলাম আমার দাদার টাকাটা দেশটি দশ হাজার টাকা দেয় কি তা কি ডাকাবে। এদিকে মেয়েগো করেছে, এই বিচেলি গাদাটা ঠিকঠাক করে আমি থুয়ে দিই। পরশু দিন আবার ধান নেক্সট হবে মাঠের থেকে নিয়ে এসে আবার ঝাড়িয়ে একবারে গাদা দিয়ে দেবো, ভালোই হবে না। ওই সাইডে একটু বাঁশ মনে হচ্ছে কম হয়ে গেছে, দেই সরাই দিই একটু, বাড়িয়ে গেছে কেন এরা?
আব্বা আব্বা নানা ফোন দিছে, তোমার সাথে কথা হবে।
ও আচ্ছা দে। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম আব্বু। ওই জরিনার অবস্থা খুব খারাপ, হসপিটাল হসপিটালে নিয়েছি, তুমি তাড়াতাড়ি কিছু টাকা পয়সা নিয়ে চলে আইসো।
কি হয়েছে আব্বা? ও খোকা শিগগির আয় আমার সাথে।
ও আব্বা কি হয়েছে?
এমনই এ তোর মা হসপিটালে তো নানা নিয়ে গেছে এমনই, তুই বাড়ি যা শিগগির, বাড়ি যা প্যানা জামা পরে নিয়ে গে, শিগগির যা।
আব্বা কি হয়েছে?
এ তোর মা হসপিটালে যা। ও চাচা, চাচা কই তুমি?
কিরা ভাইপো, কি দরকার সকাল সকাল ভাইপো?
হ্যাঁ চাচা। চাচা তোমার ওই বিটার বউ হসপিটালে, শ্বশুর বাড়ি ছিল, আমার শ্বশুর অ্যাম্বুলেন্সে হসপিটালে নিয়ে গেছে, অবস্থা খুব খারাপ চাচা, আমার সে টাকাটার দরকার যে চাচা।
বাপ, কালকে সে তো চাকরির হরে টাকাটা দিয়ে আইছি, ছাগল দুটো বেচে সব তোমার টাকা দিয়ে একবারে দিয়ে আইছি, তা আমি এখন টাকা কনে পাবো বাপ?
চাচা আমার ওই টাকাটা যে দরকার চাচা খুব। চাচা ও পরীক্ষা নিরীক্ষা করতে অনেক টাকার দরকার, আমার শ্বশুর ফোন দিল, সে টাকাটা আমার দেওয়া চাচা, তুমি জানতো আমার টাকাটা ম্যানেজ করে দাও চাচা।
বাপ আমি তো সব বুঝতেছি, তা আমি টাকা এখন কনে পাবো? সে কালকে সারা দেশ ঘুরে ঘুরে পালাম না, তোমার কাছ থেকে নিয়ে আসলাম, তা আমি কনে পাবো? তুমি একটু দেখো চেষ্টা করে বাপ।
আমি কনে দেখবো আমার টাকা ওই সম্বল, আমি তোমার বারবার কইলাম চাচা ওই টাকা ছাড়া আমার কাছে নেই, তুমি জানতো আমার টাকাটা ম্যানেজ করে দাও।
বাপ তুমি এক কাজ করো, তুমি হচ্ছে কোনো জায়গায় দেখো, আমি সন্ধ্যের ভিতরে তোমার টাকাটা দিয়ে দেবো।
তাহলে তুমি সন্ধ্যাকালে জানতো ম্যানেজ করে দিও, ঠিক আছে? আমি যাই দেখি কারো কাছে পাই কি চাচা। হ্যাঁ
আচ্ছা বাপ, যাও তাহলে।
গেলাম তাহলে।
আচ্ছা।
এখন কার কাছে যাবো আমি? ইব্রাহিম ভাই বাড়ি আজকে দেখি, ওই যে মোটর সাইকেল মুছতেছে ইব্রাহিম ভাই। ও ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, তোর ভাবি হসপিটালে।
কি ভাই?
এ ভাই দশটা হাজার টাকা ওলা দেওয়া যাবে ভাই?
ভাই আমার টাকা পয়সা দিয়ে আর কায়দা নেই।
ভাই দেখো দেও না, আমার খুব উপকার হবে না। আমি ইসমাইলির কাছে দশ হাজার টাকা পাই, আমার সন্ধ্যাকালে দিতে চাইছে, আমি সন্ধ্যাকালে দিয়ে দেবো না তোমার।
ভাই টাকা পয়সা যা আছে তা মনে করো দেয়া যাবেন না, যা আছে তা গাড়ির কাগজপাতি করতে হবে, ইঞ্জিনের কাজ করাতে হবে, আমার একটা হেলমেট কিনতে হবে। ভাই টাকা পয়সা দেওয়া যাবেন না।
ভাই তাহলে হবে না?
না ভাই হবে না।
ও ভাই দিলে খুব উপকার হইতো, আর না দিলে কি করা। আচ্ছা ঠিক আছে ভাই। মেলা আশা করি ইব্রাহিমের কাছে আসলাম, ইব্রাহিমের কাছেও টাকা পেলাম না।
ওয়াল্লাহ আবার ফোন দিলে কিটা? ওয়াল্লাহ আমার আবার শ্বশুর ফোন দিয়েছে। হ্যালো আব্বা।
তোমার আর আসার দরকার নেই, জরিনা আর দুনিয়াতে নেই।
কেন আব্বা? কি কইলে আব্বা? ও আল্লাহ, কিছু টাকার জন্য আমার ছেড়ে আমার জরিনা দুনিয়া থেকে চলে গেল। ঘরের টাকা পরের দেবে না, প্রয়োজনের সময় তুমি পাবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।